শের অভাব কোন জায়গায় প্রবলেম सुशील সমাজের কাছে আমরা প্রত্যেক দিন জানতে চাই কোন জায়গায় প্রবলেমটা হচ্ছে এভাবে যদি দেশ চলতে থাকে আগামী 10 বছর পরে আপনার দেশ দেশে থাকবে কিন্তু অবস্থা ঠিক থাকবে না আইন থাকবে আইনের অবস্থা থাকবে না কারণ মানুষের ভয় যখন একবার ভেঙে যাবে রক্ষা যখন ভেঙে যাবে তখন সে যা মন চাই তা করবে কাউকে বাত্তা দিবে না একটা সময় মানুষ অপরাধ করতে গোপনে এখন আমার যুবক ভাইরা শক্তি আছে মানুষ অপরাধ করে ফেসবুকে লাইভে এসে আজকে দেখেন একদম নর্মাল কথা বলছি এটা আমি সবার জীবনে কষ্ট আছে ইমামের জীবনেও কষ্ট আছে মহাজিনের জীবনেও কষ্ট আছে এ পর্যন্ত শুনেছেন কখনো কোনো মহাজিন সুইসাইড করেছে আমি আপনাদের মুখে একটু শুনতে চাই তোমাদের জীবনে কি কষ্ট নেই ওই যে কিছুটা সম্পর্ক কোরআন হাদিসের সাথে ছিল ওইটার কারণে রব্বে করিম অন্তরে একটা নিয়ামক দান করে উনি যদিও মহাব্বত করে কানেকশনটা লাগাই নাই প্রফেশনালি ভাবে লাগিয়েছেন কিভাবে ওই যে মা বাবার স্বপ্ন ছিল আমার সন্তান ভাবে শুনে মা বাবার স্বপ্ন ছিল আমার সন্তান আলেম হবে ওই পারপাসে গিয়েছেন তারপর আল্লাহ পাক নিয়ামত দিয়েছেন বঞ্চিত করেন নাই এবার একটু ভাবেন কোন বান্দা যদি যে কোনো প্রফেশনের হোক না কোনো সমস্যা নেই কোন বান্দা যদি অন্তর থেকে রবের সাথে কানেকশনটা লাগায় দিতে হবে আল্লাহর वास्ते একটু বোঝার চেষ্টা করেন ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন 40টা বছর যে নামাজ পড়ে তার মধ্যে নামাজের কিছুটা গুণ তো দেখা দেখান দরকার ছিল দেখা যাওয়ার দরকার ছিল আপনার বয়স যত 12 বছর থেকে শুরু করেন রমজান কয়টা পাইছেন হিসাব করেন প্রত্যেক বছরের একবার একবার করে 30টা রমজান এর কিছুটা প্রভাব তো দেখা যেত আচ্ছা সব বাদ দেন একদম সব বাদ দেন এটার বাস্তব প্রমাণ দেখেন মানুষ হস করতে যায় না আওয়াজ দিলে আমি খুশি হব আর মাত্র দশ মিনিট তারপর আমি বিদায় নিচ্ছি হস করতে যায় না যত খারাপ মানুষই হোক দেখবেন হস করে আসার পরে কমপক্ষে তিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ চল্লিশ দিন সে কিন্তু ইচ্ছা করে কোনো খারাপ কাজে জড়ায় না এই জিনিসটা আপনারা খেয়াল করবেন সে হজ করে আসার পরে সব সময় দেখবেন মাথার মধ্যে শরীরের মধ্যে মধ্যে আজুব্বা তারপর আতর নামাজ নামাজ আগের মতো রাস্তায় সার ঝগড়া করছে না বললাম চাচা ব্যাপার কিংস এই যে উনি করলো না কেন একটু ভাবেন তো লজ্জা বোধ চলে এসেছে একদম বাস্তব প্রমাণ দিচ্ছে এটা লজ্জা বোধ চলে আসার কারণে ওনার মাইন্ডে বসা আমি তো হস করে আসলাম হস করে এসে যদি আমি ঝগড়া করি এটা আমাকে মানাই না হস করে এসে যদি মানুষের জায়গা দখল করি এটা তো আমাকে মানুষ হচ্ছে না আচ্ছা করবো আর কি দিন পরে কিন্তু বিষয়টা হওয়া দরকার ছিল মরণ পর্যন্ত করব না কিন্তু আমরা সমাজে প্রচলন করাই দিছি চল্লিশ দিন পর্যন্ত এটা করা যাবে না এটা করা যাবে না সেটা করা যাবে না উনি শুধু গমতে থাকে চল্লিশ দিন তাহলে দেখেন হজের একটা প্রভাব পড়ছে কি পড়েনি আমি সবার মুখে শুনতে চাই হাজার একটা প্রলাপ করছি করে না উনি যে আল্লাহর ঘর তাওয়াফ করেছেন মক্কাতুল মুকাররামায় গিয়েছেন ওই যে ধনী যেটা দিয়েছেন কেন গালি দিচ্ছে না কেন ঝগড়া করছে না উনি বলছে এই জব এই জবান দিয়ে আমি আল্লাহ পাকের দরবারে তালবিয়া পাঠ করেছি লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাক লব্বাইক হামদা والنعمه لك والملك لا شريك لك لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك ان الحمد والنعمه لك والملك لا شريك لك

তাল করেছি এই কেমন লাগে বলতে কেমন লাগে ওই লজ্জাবতের কারণে পাক কাছ থেকে দূরে সরিয়ে আসতে পারলো কিন্তু দেখেন এই পাঁচ বক্ত নামাজ আমাদের মধ্যে ঠিকই আছে ওই লজ্জাবু যেটা আসার দরকার ছিল যার কারণে নামাজি আছে সুদ কমে নাই নামাজি আছে বাটপাড়ি কমে নাই তা হাউ ক্যান আই চেঞ্জ আমি কিভাবে চেঞ্জ করব এখন আল্লাহ পাক বলে ইত্তাকুল্লাহ আমি রবকে ভয় করো যদি পাল্টাতে চাও ইত্তাকুল্লাহ আমি রবকে ভয় করো যদি গুনাহ থেকে বাঁচতে চাও মওলা ভয়টা করব কিভাবে রব্বুল করিম বলে আগে লজ্জা বুদানো লজ্জা বুদ আসলে অটোমেটিক ভয় যাও চলে আসবে সুবহানাল্লাহ এখানে অনেকেই আছেন সিগারেট খায় কিন্তু আট দশ জনের মতো না আমি বলছি বেয়াদি উনি খায় কিন্তু সবার মতো না সবার মতো বলতে অন্য কেউ যখন তখন উনি কিন্তু এটা করে না আমি বললাম আপনি খান এখানে দরান তাহলে কাজটা উনি করছে না কিসের কারণে লজ্জার কারণে তাহলে মানুষের মধ্যে লজ্জাবোধ থাকা দরকার

ওই লজ্জাবোধ না থাকার কারণে অপরাধ বেড়ে যাচ্ছে বেহায়াপনা বেড়ে যাচ্ছে অন্যায় বেড়ে যাচ্ছে অশ্লীল বেড়ে যাচ্ছে সুখের বিজনা বেড়ে যাচ্ছে এবার আজকে থেকে ঠিক পঞ্চাশ বছর আগে চিন্তা করেন পঞ্চাশটা বছর আগে আচ্ছা ৫০ বছর আগেও না আশি সালে নব্বই সালে জন্ম গ্রহণ হয়েছেন এমন মানুষ থাকলে একটা হাত তোলেন যাদের জন্ম আশি এবং নব্বই হাত তোলেন না কি কষ্ট হচ্ছে আপনাদের আপনারা একটু তোলেন আমি বলছি 80 এবং 90 সালে বাস এখন আপনারা দেখছেন হাত উঠছে খুব কম তার মানে মেজরিটি পার্সেন্ট হচ্ছে 90 পরে ঠিক বেশিরভাগ হচ্ছে 95 98 2000 2002 এই সামথিং আমার যুবক ভাই যারা আছেন আপনারা একটু খেয়াল করেন আমি সরাসরি স্বীকারোক্তীর নিচে আপনারা একটু খেয়াল করুন যারা হাত তুলেছেন তিন চারজন আপনারা একটু आवाज দিয়ে বলবেন ছোটবেলায় এইটি নাইনটিতে যারা জন্মগ্রহণ করেছে আমাদের টিভি চ্যানেল কিন্তু বেশি ছিল না আমি কেন বলবো আপনারা মাত্র কি যেটাকে আপনারা এখন বাতাবি লেবু তাও ছিল এরপর একটা চ্যানেল এসেছে বেসরকারি চ্যানেল তখন আর কোনো চ্যানেল ছিল না আলিফ লাইলা দেখে নাই এমন কোন মানুষ খুঁজে পাওয়া কথা বলেনি কমন ছিল কারণ এটা কোনো শুধু অনুষ্ঠান ছিল না একটা শিক্ষণীয় অনুষ্ঠান ছিল বিপদে কিভাবে ধৈর্য ধারণ করতে হয় আল্লাহর উপর ভরসা রাখতে হয় এগুলো শিখিয়েছি আমি আমার যুব ভাইদেরকে অনুরোধ করব অনেক ড্রামা সিরিয়াল তো আপনারা দেখেন আলিপ একটু মাঝে মধ্যে দেখার চেষ্টা করব শুধু আমি এটা বোঝার জন্য বলছি আমাদের এই সময়ের যেগুলো মেগা সিরিয়াল আগের সময় যেগুলো মেগা সিরিয়াল পার্থক্য কি আপনারা নিজেরাই বুঝবেন বড় দেখেছি এই মিনা কার্টুনের মাধ্যমে সামাজিক যে সমস্ত অবক্ষয় এগুলো তুলে ধরা হয়েছে ডায়রিয়া হলে তখন তৎকালীন সময় ডায়রিয়া মানে এখন করুণা আর কি ওই ডায়রিয়া হলে কিভাবে মানুষ ঘাবড়াই যেত তখন কি করতে হবে কার্টুনের মাধ্যমে শিখিয়ে দেওয়া হয়েছে বাথরুম করে ওয়াশরুম থেকে বের হওয়ার পরে হাত কিভাবে ধুইতে হবে এগুলো শিখিয়ে দেওয়া হয়েছে অর্থাৎ শিক্ষামূলক ছিল শিক্ষা দেওয়ার জন্য ছিল বর্তমানের মতো এত নোংরামি ছিল এবার আপনারা শুধু শুনবেন আমার ভাইদেরকে আমি বলছি আপনারা একটু আমাকে আওয়াজ দিবেন মাঝে মধ্যে অ্যাডভার্টাইজ দিতে গেলে যখন কোনো একটা অনুষ্ঠানে বিরতি দিত অ্যাডভার্টাইজ দিত অ্যাডভান্টেজ দেওয়ার সময় মাঝে মধ্যে যদি হালকা কোন একটা অশ্লীল সিন চলে আসতো অশ্লীল মানে আপনাদের এই অশ্লীল না কেমন অশ্লীল বলি শুধু একটা ছেলে এবং মেয়েকে এক জায়গায় দেখাচ্ছে সাথে সাথে সবার সুখ জোরে বলেন না শুধু একটা ছেলে এবং মেয়ে পাশে দাঁড়িয়েছে মানে প্রেমের সম্পর্কে একটু পাশে দাঁড়িয়েছে এটা বুঝাচ্ছে সাথে সাথে সন্তানদের নজর বাবার নজর নিচে মায়ের নজর নিচে অনেক সময় তো মুখ টিভি পর্যন্ত বন্ধ করে দিচ্ছে এই সামান্য আর আজকে ওপেন কাপড় ছোড়া কাপড় শর্ট কাপড় যেম যেমনে করে দেখাচ্ছে এবার বলেন আজকে থেকে দুই সালের এবং দুই সালের দুই সালের দর্শনের বিষয়টাকে সামনে রাখেন যত পিছনে যাবেন দর্শনের মাত্রা কম 2022 সালে যদি দর্শনের এই মাত্রা থাকে আমি শিক্ষিত সমাজের কাছে একটা জিনিস জানতে চাই 2022 সালে যদি দর্শনের অবস্থা এমন থাকে খুনের অবস্থা এমন থাকে 2025 সালে কি পরিবর্তন আসবে 2030 সালে আসবে 2032 সালে বাড়বে এবার তখন আপনারা একটু ভেবে দেখেন কাকে দিয়ে কিভাবে কন্ট্রোল করবেন উপায় থাকবে না কারণ আউট অফ কন্ট্রোল হয়ে গেলে কন্ট্রোল করার আর কোনো সুযোগ এখন আইন আছে কোনো কন্ট্রোল নাই জেলখানা আছে কন্ট্রোল হচ্ছে না আমি সুশীল সমাজের কাছে হাত রেখে হাত জোর করে একটা কথা বলছি আপনারা তো দেশের কর্তা আপনারা তো দেশের মাথা একটু ভেবে দেখুন তো আজকে থেকে দশ বছর আগে যে জিনিসটা এত কম ছিল আজকে বাইশ সালের মধ্যে এত বাড়লো কেন প্রবলেমটা কোথায় ওই প্রবলেমের জায়গাটাকে একটু আইডেন্টিফাই করুন আমরা শুধু ছোট্ট মানুষ হিসেবে আপনাদেরকে একটা পরামর্শ দিচ্ছি সেটা হচ্ছে দিন দিন লজ্জাবত উঠে যাওয়া এই দর্শনের অন্যতম একটা মূল কারণ ঠিক এবার আসেন ছোটবেলায় যদি আমরা বন্ধু বন্ধু মারামারি করতাম অনেক সময় খেলতে গিয়ে মারামারি হতো না বিরোধ হচ্ছে না আপনারা মারামারি হতো না অনেক সময় মারামারি হয়ে গেলে কেউ যদি কাককে মেরে ফেলে মারছে মানে একটা মারছে আর সেkinder ঘরে আসে না ভয় আর ঘরে আসে নাই কারণ সে জানে আজকে আমার বাপে আমার ফাইলে কি ভয় স্কুলের টিচার এই রাস্তা দিয়ে আসলে দূর থেকে দেখছে সার আসতেছে ওই ভয়টা উঠে গেছে বিয়া দবি বেড়ে গেছে আজকে থেকে দশ বারো বছর আগে যারা আছেন কল্পনাও করে নেই কিশোর গ্যাং নাকি একটা শব্দ আসতে পারে এখন অ্যাভেলেবল দেখেন কিশোর গ্যাং আগে একটা সময়ের মধ্যে ওই আপনার মা বাবা অভিভাবক ছাড়া সন্তানরা নেশার মধ্যে যুক্ত হতো খারাপ কাজে যেত এখন দেখেন ভালো ভালো টাকা ওয়ালা ফ্যামিলির পরিবাররা অস্ত্র নিয়ে ফেরা করছে কিসের অভাব কোন

আছে তো মামা আছে তো আছে তো কাকা দললে কি হয়েছে আমাকে তো বলেন না অমুক ভাই আসে না যদি আপনারা সত্যি এই পৃথিবীকে ভালোবাসেন দেশের সুশীল সমাজ নিজেদেরকে দাবি করেন ইসলামের আইন বাস্তবায়ন করতে আমরা বলি নাই বলছি না বলবো না আমি বলছি না অন্তত বলবো বিভিন্ন বিষয়ে ইসলাম কি দিয়েছে এগুলো একটু গবেষণা করেন বিভিন্ন অপরাধের বিষয়ে ইসলাম কি সাজেশন দিয়েছে একটু গবেষণা করে দেখেন ওই গবেষণাকে সামনে রেখে নিজের বিবেককে খাটান যদি আপনার বিবেক বলে